পুরা মানে তোমার মাথার কাপড় চোপড় সব খালি বিড়া থাকাইছে আমার পিস ইয়া এদিকে।
এক বেশ ধরা আর বেশ ধরা থাকবো ইয়ারা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
কে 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 এই যে কি জানি কয় দাও,
কাকে দেখছো মা? কাকে কাকে? ওই দেখছেন? ও বল আপনারা বলেন ঘর যদি ঘর না ছাড়েন তাহলে এগুলো ভুয়া। মানে আমাদের আমাদের ঘরে আজকে আমি আবার আমার মানে আমার ভাইয়ের বউর রূপে আবার দেখলাম, আমার দিকে কল্লা ঘুরে কিভাবে চাইছে, আমি পুরো ভয়, আমি বড় হয়ে গেছি, এরকম একটা পরিস্থিতি হয়েছে।
বাচ্চাটাও জিদ করতেছে, কি করতেছে না করতেছে।
আর আপনারা আমাদের সাথে বলেন আমরা নাকি দুষ্টুমি করি, শয়তানি করি, ফাইজলামি করি, এরে দা করে ওরে দা করে। আপনারা মানে ইমান নাই তো এই জন্য আপনারা এগুলো বলেন। ইমান থাকলে আপনারা কখনো বলতেন না। আমাদের ঘরে ওখানে এখন আমার যাইতেই ভয় লাগতেছে, যে হুনামু আমি যাই, আমার যাইতেই ভয় লাগতেছে, আবার নি দেখি যামু।
ঠিকই আছে, তোমার পোলা এই টাইমে আর পোলাটারও পাঠায় দেয় বাইরে,
আর যা লাগবে না।
মা এইটা র্যাকেট খেলতে যায়
শুধু কি বন্ধ হয়ে গেছে?
না, শব্দ হইতে জানো আমি তো।
না, এখনো
কান্তাছে।
এখনো কান্দতাছে।
আর যাইস না, যাইস না, যাইস না, আর যাইস না, অনেক কষ্ট দিতেছে আমার, ভালো লাগতেছে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জামু
আর যায় না।
আমার মেয়ে, ভালো লাগে না শরীরটা।
আমি তোমার আমার জানো বুকটা ধপ ধপ করতেছে পুরা, মানে তোমার মাথার কাপড় চোপড় সব খালি বিড়া থাকাইছে আমার পিস ইয়া এদিকে।
তেরো থাকবোই তোমার বেশ ধরে, এর বেশ ধরে, এর বেশ ধরে, আর বেশ ধরে থাকবোই এরা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনাদের শুধু মানে কান্না করাটা শব্দটা শোনাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, এখন নাই, এখন নাই।
ওই যে কারে জানি ডাকে, ওই জানি কারে ডাকে কি জানি, ওই ওই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। কারে ডাকে? এখন নাই, এখন নাই, এখন কেউ নাই।
তুই কারে যেন ডাকতেছে।
কারে ডাকো?
ওই ডাকতেছে কারে জানি,
হ্যাঁ কাকে ডাকো মা?
কারে জানি ডাকে। ওই
ও নিচে নেমে যাচ্ছে, দেখছো এত খেলনা দিচ্ছে, এত কিছু দিয়েছে, ওই মানবো না, ও নিচে নামবো।
এমন করে না, এমন করে না।
কে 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 উনি কে, উনি কে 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 এই যে কি জানি কয় দা, কে কে কে
আমার মেয়েটা শুধু নিচে নেমে যাচ্ছে, মেয়ে মেয়ে শুধু বলে নিচে নেমে যাবো। কাকে দেখছো মা? কাকে কাকে? ওই দেখছেন ও বলে কে? ও বলে যে কে কে বলতেছে। পানি দাও, পানি দাও, পানি খাবো। দেখেন আমার ছোট্ট একটা মেয়ে, আপনারা কিরকম মানুষ, একটা ছোট্ট বাচ্চা মেয়ের কথা বিশ্বাস করেন না। বলেন আপনারা হ্যাঁ বলেন সেই বলেন, মানে কি বলুন আপনাদেরকে, কিছুই বলার নেই। কারণ আপনারা যাদের বংশের পরিচয় দিয়ে যান উল্টাপাল্টা কমেন্ট করে, সবার বংশের পরিচয় দিয়ে যান, ঠিক আছে? যারা উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, আর যারা ভালো বংশের তারা সুন্দরভাবে কমেন্ট করে যে আপু ঘর ছেড়ে দেন, আপু ঘর কেন? আচ্ছা একটা ঘর ছাড়া তো মুখের কথা না, আমার এতগুলো ফার্নিচার, এতগুলো ফার্নিচার নিয়ে কি আমি ঝটপট ঘর ছাড়তে পারবো? ঝটপট ঘর দেখলে কি আমি ভালো ঘর পেয়ে যাবো? তাই আপনাদেরকে বলতেছি প্লিজ আপনারা আমাদেরকে একটু বুদ্ধি দেন যে কি করতে পারি, কি অনেকজনের সুরা কালাম দিতেছে আমরা ওগুলো করতেছি, অনেকজন যেভাবে বলতেছে ওরকমভাবে চলতেছি, ইমাম সাহেব যেভাবে বলতেছে ওভাবেই করতেছি, নামাজ কালাম হইতাছে, ঘরে কোরআন পড়তেছে, তা আর কি করবো বলেন, আর কি করবো আমরা?
একটা খারাপ হইতে পারে, একটা ভালো হইতে পারে, আর আমরা তো জ্ঞানী পুরুষ।
আপনারা যেভাবে বলতেছেন ওভাবেই করতেছি। শুধু আপনারা বলেন ঘর যদি ঘর না ছাড়েন তাহলে এগুলো ভুয়া। আরে ঘরটা কি মুখের কথা বললে কি ছাড়া যায়? ঘরকে মানে কি বলেন আপনারা যে মুখের কথাই ভাবেন, বুঝছেন, যে বললে ঘরটা ছেড়ে দিলাম।
আমার সুবিধা মতো ঘর পেতে হবে, আমার সব কিছু বুঝে ঘর নিতে হবে। আমি এখানে বিপদে পড়ছি, আরেক জায়গায় যাই কি বিপদে পড়ুম আমি? আমার তো বুঝে উনি হ্যাঁ কেমন শব্দ, কান্নার শব্দ শুনছো?
এসকি মেরা কান্দছে।
এসকি, হ্যাঁ এসকি পেরে পেরে কানতেছে। মানে অনেক আপনারা অনেকজন বলছেন ফেসবুকে যে ওদের যে বট গাছটা, এই যে আমাদের এই ব্যালকনিতে ছিল বট গাছটা, এই গাছটা আপনারা কেটেই ভুল করছেন, ওদের যে থাকার জায়গাটা ওটা আপনারা কেটে ফেলছেন, এই জন্য ওরা কান্না করে, এটাই বলছে আমাদেরকে অনেকজন কমেন্ট করে।
কই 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 কি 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 কি
তো আপনাদের কথা বুঝছি, আপনারা অনেকজন বলছেন এই এই জিনিসটা করেন, এই আমলটা করেন, তো আমরা করতেছি, আপনারা যেভাবে যেভাবে বলছেন আমরা করতে চেষ্টা করতেছি। আর বলতেছেন ইমাম সাহেবকে দেখান না কে? আরে ইমাম সাহেবকে কিভাবে দেখাবো? ইমাম সাহেব বলছে উনি ভিডিওতে আসে না, উনি বলছে উনি কোনো ভিডিওতে আসে না, এই জন্য উনি ওনাকে ভিডিও করতে না বলছে।
না, হ্যাঁ ভালো দেখে আসে না।
হ্যাঁ
আর একটা বুয়া বীর যদি থাকতো তাহলে হয়তো সবার সামনে যাইতো, আমি ভাইরাল হয়ে যাই, একজন চাইবো।
এত চাইতো যে আমি ভাইরাল হয়ে যাই, কারণ ওদের ভিডিও ওদের ভিডিও সবাই দেখতেছে পৃথিবীর।
হ্যাঁ,
হ্যাঁ যেহেতু সবাই দেখতেছে তা আমিও ভাইরাল হই, কিন্তু উনি এটা বলেন না, উনি বলছে যে না আমি আমাকে দেখেও না, আমি ক্যামেরা ভিডিওতে আসি না।
এই পানি পড়ে পানি পড়ে।
তো এই জন্য হইতেছে আমরা ঠিক আছে উনি যখন আসেই না, আমি কে মনের বিরুদ্ধে তার ভিডিও করতে পারি না, তাই করি না। আমি আপনাদের দেখাইলাম উনি কী কী দিছে, তো ওই যে জিনিসটা দিছে আমার ঘরে রাখার জন্য, তো আমি হচ্ছে ওই জিনিসটা রেখে দিয়েছি, শনিবার দিন কাজ করবো। তো আজকে হইতাছে আমার, কালকে আমার স্বামীকে বললাম যে আমাদের ঘরে এই অবস্থা হয়েছে, তো উনি হচ্ছে কি সূরা কালাম পড়ে আমাদের ঘরটা বন্ধ করে গেছে। তো বন্ধ করে যাওয়ার পর আজকে হচ্ছে আমি দেখতেছি আমার ঘরটা একটু শান্তি আছে। তারপরও আমরা তো মানে এত ওই আমাদের ভিতরে কি বলে আমরা আলেম না যে আমাদের দিয়ে সব হয়ে যাবে, আলেমের দরকার লাগে অনেক কিছুতে।
কে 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 বাচ্চাটা কেমন করে যাইব জায়গা লেলা করতেছে।
আজকে ও এমন কথা কে বুঝলাম না, কি কি এরকম করো কি তুমি? তুমি তো এমন করো না। আল্লাহ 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 আল্লাহ, আচ্ছা ধরো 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 ধরো।